Zero one eight two five nine eight seven four eight zero.
এই নাম্বার তো সবসময় আপনার কাছে থাকে,
হ্যাঁ, আমার কাছে সবসময় থাকে, আমি এই নাম্বারই ব্যবহার করি।
আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, কথাও বলা যাবে।
আমাকে পাওয়া যাবে, কথা বলা যাবে।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রচণ্ড গরমে রোদের ভিতর ঘুরে বেড়াচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বিভিন্ন গ্রামে গঞ্জে। দর্শক বন্ধুরা, আজ চলে আসছি উল্লাপাড়ার কাওয়া গ্রামে। আসন্ন ঈদকে উপলক্ষ করে প্রান্তিক খামারি কৃষকেরা তাদের সুন্দর সুন্দর গরুগুলো মোটা তাজাকরণ করেছেন আমাদের এলাকায়। তেমনই কিছু গরু দেখার উদ্দেশ্যে আজকে বের হওয়া। আজকে চলে আসছি মাফিজুর রহমান ভাইয়ের একটি সুন্দর ষাঁড় গরু দেখার উদ্দেশ্যে। মাফিজুর রহমান ভাই একজন বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী, তারপরে প্রতি বছর তিনি কোরবানি ঈদকে উপলক্ষ করে বড় বড় ষাঁড় গরু লালন পালন করে থাকেন। এবছরও তিনি একটি কোরবানির গরু লালন পালন করেছেন। সেই গরুটি দেখার জন্য চলে আসলাম মাফিজ ভাইয়ের বাড়িতে। বন্ধুরা আসুন মাফিজ ভাইয়ের সেই সুন্দর গরুটি দেখি এবং তিনি কিভাবে সেটি পরিচর্যা করেছেন সেই বিষয়টি জানি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। চলুন বন্ধুরা, কোরবানির সুদর্শন একটি ষাঁড় গরু দেখে আসি মাফিজ ভাইয়ের বাড়িতে। আসুন। আসসালামু আলাইকুম মাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাফিজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, মাফিজ ভাই একজন প্রান্তিক কৃষক, মুরগির ডিমের ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, পাশাপাশি পবিত্র ঈদকে উপলক্ষ করে প্রতি বছরই একটি দুটি করে গরু পালন করে থাকেন।
জি ভাই,
মাফিজ ভাই, এবছর কয়টা গরু পালন করছেন?
এবারে এই একটাই আছে।
মাশাআল্লাহ।
মনে করেন যে গত বছরে দুইটা ছিল, এবারে এই একটাই আছে।
আচ্ছা, গত বছর আমরা যে আসছিলাম আপনার দুইটা গরু দেখলাম, বড়টা বিক্রি করেছিলেন, আর এই ছোট একটা ছিল ওইটাই এটা?
জি জি, হ্যাঁ, ওইটা বিক্রি করে দিছি, আর এইটা ছোট, সেইটা এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা বড় হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেই ছোট বাছুর এত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ, বিশাল আকৃতির হয়ে গেছে তো
ইনশাল্লাহ।
অনেক, মাশাআল্লাহ।
আপনাদের দোয়া আছে না?
মাফিজ ভাইয়ের সাথে প্রতি বছরই আমাদের দেখা হয়, তিনি কি গরু লালন পালন করেন সেটা দেখার জন্য আমরা চলে আসি। এবারও চলে আসছি ভাইয়ের গরু দেখার জন্য। ভাই তাহলে এবার এটা প্রস্তুত হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রস্তুত করছি।
মাশাআল্লাহ। কয় দাঁত বয়স হচ্ছে ওর এবার?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, চার দাঁত হয়ে গেছে।
অনেক সুন্দর তো, শিং, নাভি, কম্বল, চুট সব মিলিয়ে একদম সুদর্শন গরু।
হ্যাঁ, আমি মনে করেন যে হ্যাঁ ওই দেখে শুনেই কিনি, একটা সুন্দর গরু দেখেই কিনি, যে একটাই পালবো, দুইটা, একটার থেকে দুইটা সুন্দর সারা আট ঘুরে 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 মনে করেন যে এই গরুগুলো পছন্দ করে আমার চয়েসেই কিনি, আমার চয়েসেই কিনি।
জি আচ্ছা, আপনার চয়েসেই কেনেন? এবছর এই একটাই পালন করছিলেন।
হ্যাঁ, এবারে এই একটাই পালন করছি। বললাম যে মানে কষ্ট হওয়া যায়, দুইটা পালা ললি কষ্ট হওয়া যায়, সেই জন্য করলাম একটাই থাকে।
হ্যাঁ, আপনি তো বাজারে ব্যবসা নিয়েই বেশি ব্যস্ত থাকেন,
হ্যাঁ, আমি আমি বাজারে ব্যবসা নিয়ে বেশি ব্যস্ত থাকি, সেই জন্যে।
তাহলে ভাবি দেখাশোনা করে না?
হ্যাঁ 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 আমার ওয়াইফ হ্যাঁ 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 সমস্যা নেই।
বড় বড় গরু ভাবি দেখাশোনা করে,
এমনি মনে করেন যে খাওয়াইতেছে, ওই সরাইতেছে কি এটা সেটা যাই পারতেছে, এমনি কিছু বলবে না, একবারে স্বাধীন।
নিরীহ গরু আছে।
হ্যাঁ, নিরীহ করে
আচ্ছা, খাবার দাবার কি খাওয়াচ্ছেন ওকে
ওকে দিচ্ছি হলো মনে করেন যে গম বসি, ছোলার বসি আর এই ধানের গুঁড়া, আমি বেশি কিছু খিলাই না। আর অতিরিক্তর মধ্যে এই কুশুলের গুড় গরমের জন্যে, প্রচণ্ড গরম, সেই জন্যে এই কুশুলের গুড় দিচ্ছি।
গরমের জন্য? হ্যাঁ, এবছর তো প্রচন্ড গরম। খ্যার দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খ্যার তো থাকবে, হ্যাঁ খ্যার থাকবে।
খ্যার খাওয়াচ্ছেন, ঘাস দিতে পারেন নাই তো?
না, ঘাস দিতে পারি না, আমি একা মানুষ, ঘাস দিতে পারি না।
জি মাশাআল্লাহ। এবছর তো গরু যারা লালন পালন করছেন অনেকেই মানে একটু বিপদে পড়ে গেছিল, অনেক ধরনের অসুখ বিসুখ হয়েছিল।
অসুখ বিসুখ, হ্যাঁ আমার না না অসুখ বিসুখ হয়নি, ওই দিক দিয়ে খুব ভালো আছে।
তো আপনার এই গরুর অসুখ বিসুখ হয় নাই? মাশাআল্লাহ, ও সুস্থই ছিল সারা বছর।
হ্যাঁ, সারা বছর খুব সুস্থ ছিল, বুঝছেন, এই বিষয়ে ভালো আছে।
জি, এ বিষয়ে ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব সুন্দর। এখন মনে করেন যে এখন পর্যন্ত এই যে আজকে সকালে দুইবার হয়ে খেলেছি, তাও খাইছি। এই হ্যাঁ, খাওয়ার দিক দিয়ে খুব ভালো।
হুম, তাই কয় বেলা খাবার দেন ওকে?
তিন বেলা।
তিন বেলা দেন? সবাই তো দুই বেলা দেয়।
হ্যাঁ, সক আমি তিন তিন বেলা দিই।
কতটুক করে দানাদার দেন ওকে?
মনে করেন যে ওক্তে তাও কেজি তিনেক করে, নয় কেজি সারাদিন।
নয় কেজি সারা দিনেও খাবার খায়।
হ্যাঁ, সারাদিনে নয় কেজি খাবার খায়।
তাহলে তো এখন খাদ্যের যে দাম, নয় কেজি খাবার মানে তো অনেক টাকার খাবার খায় ভাই।
এখন কি করা যাবে, মনে করেন যে এত বড় একটা বেসাদ, ওই টাকা বিলে চালি পারে তো আর বেসাদ পালা যাবে না, বুঝছেন।
তাও ঠিক। আসলে এখন গরু লালন পালন করা বেশ ব্যয়বহুল। একটা দুইটা গরু পালন করা প্রান্তিক কৃষক খামারিদের জন্য, বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা অল্প আয়ের মানুষজন যারা গরু লালন পালন করেন তাদের জন্য বেশ কষ্টের হয়ে যাচ্ছে এতটা খাবারের দাম।
খুব কষ্ট হয়, মনে করেন যে খাবারের দাম অতিরিক্ত হয়, মনে করেন যে এখন কি করা যাবে, পাইলে অভ্যাস, সেই জন্যই মনে করেন যে যদি বেশি হয় তাও খিলেই।
হুম ভুসি বস্তা কত করে ভাইজান এখন?
এর আগে আনলাম দুই হাজার পঞ্চাশ টাকা, সাঁইত্রিশ কেজি।
বস্তা সাঁইত্রিশ কেজির বস্তা
জি, আর ওই পঁচিশ কেজির একটা আছে ছোলা, ওইটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, আর ওই গুড়ওয়ালা হলো পঞ্চাশ কেজি হলো নশো টাকা।
অনেক দাম, অনেক দাম।
হুম,
আচ্ছা, তাহলে এবছরের জন্য ও প্রস্তুত না মাফিজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই বছরের লেগে প্রস্তুত।
এবারই তো বিক্রি করার নিয়ত করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এবার মনে করেন যে আল্লাহ যদি বরাদ্দ হয় ঈদের আগ দিয়েই ভালো একটা দাম পাওয়া যায়।
যদি ভালো একটা দাম পাওয়া যায়, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ভাই, আল্লাহ দিলে ওজন কেমন হচ্ছে আশা করা যায়?
তা মনে করেন যে সাতশো থেকে সাড়ে সাতশো কেজি হবে পুরোটা ওয়েট।
সাতশো থেকে সাড়ে সাতশো কেজি লাইভ ওয়েট আশা করা যায়।
সাড়ে সাতশো কেজি। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি মাপ দিচ্ছেন?
না, মাপ দেই নাই, তবে বোঝা যায়, সবাই বলে আর কি যে এরকম ওজন।
যারা অভিজ্ঞ আছেন তারা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই বলছে।
হ্যাঁ, অনেক হাইট কিন্তু, প্রচুর হাইট। হাইট যেমন তেমন কালারটাও সুন্দর, সুদর্শন। শিং, কুজ, নাভি, কম্বল সব মিলিয়ে কোরবানির গরু যেমন সুদর্শন হওয়া প্রয়োজন, ঠিক তেমনই একটি সুদর্শন গরু, ষাঁড় গরু মাহফুজ ভাইয়ের খামারে লালন পালন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাহফুজ ভাই, বিক্রি করার নিয়ত তো করেই ফেলছেন, আল্লাহ যদি দেয় এখন
ভাই, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি বরাদ্দ হয় তো বিক্রি করার নিয়ত করে ফেলছি।
হাটে নিয়ে যাবেন কি
না, আমার মনে করেন যে অধিকাংশ গরুই আমার বাসার থেকেই বিক্রি হওয়া যায়। অধিকাংশ, হ্যাঁ, আমার বাসার থেকেই বিক্রি হওয়া যায়।
বাসা থেকে? হ্যাঁ, সবাই জানে যে মাহফুজ ভাইয়ের বাড়িতে সুন্দর গরু থাকে, একটা হলেও সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর গরু থাকে। হ্যাঁ, একটা হলেও সুন্দর গরু আর দুইটা হলেও সুন্দর গরু। ও সবাই জানে যে এরা মানে ওই নিম গরু পালে না, সব সময় সুন্দর গরু থাকে।
আচ্ছা, সবসময় সুন্দর গরু থাকবে। আচ্ছা, আপনি যে সুন্দর গরু পালন করার জন্য নির্বাচন করেন, কি কি বৈশিষ্ট্য দেখে নির্বাচন করেন?
আমি মনে করেন যে ওর আগে এই গায়ের চামড়াটা দেখি, দেখার, হ্যাঁ পাতলা হইতে হবে, তারপরে ওর কালার হইতে হবে, তারপরে ওর মনে করেন লাল লাল, হ্যাঁ লাল হতে হবে, শিং টিং মনে করেন যে পা ওইটা সেটা অনেক কিছুই আছে যে দেখা যায় যে আসলে দেখলে পরেই বোঝা যায় যে এটা বড় হবে নাকি হবে না।
চামড়া পাতলা হতে হবে না? আচ্ছা, কালার বলতে কি লাল না সাদা? না লাল হতে হবে। এই গরুটা বড় হবে বা সুন্দর হবে। হ্যাঁ।
হ্যাঁ, এইরকম দেখে আমি মনে করেন যে ক্রয় কিনি।
আচ্ছা, কত বছর আপনি গরু পালন করেন?
তাও তো মনে করেন যে বিশ বছর।
ও, এই জন্য বুঝতে পারেন যে কোন গরুটা ভালো হবে না, দীর্ঘদিনের অভিজ্ঞতা।
হ্যাঁ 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 হ্যাঁ, দীর্ঘদিনের অভিজ্ঞতা।
মাশাআল্লাহ, অনেক চমৎকার কালার ভাই, অনেক সুন্দর হয়েছে আপনার গরু।
হ্যাঁ, যাক, দোয়া করেন আমি সুন্দর সুন্দর গরুই পালি।
গত বছর আমরা যখন দেখে গেলাম একদম বাছুর গরু, সেই গরু আজ এত বড় হয়ে গেছে।
বাছুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
এই গরুটা দুই বছর পাললাম, দুই বছর।
দুই বছর পালতেছে।
হ্যাঁ, ছোটটাই কিনছিলাম, কিন্তু এই দুই বছর পালার কারণে বড় হয়ে গেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
তাহলে দুই বছর পালন করলেন, এবার তো বিক্রি করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বিক্রি করবো আল্লাহ যদি বরাদে হয়। এখন পালে
দুই বছর পালন করলেন, বিক্রি করতে তো অনেক কষ্ট লাগবে ভাই।
কষ্ট লাগলেও এখন অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি করতে হয়,
হ্যাঁ, বিক্রি করতেই হবে আবার নতুন করে।
বিক্রি করে আবার নতুন গরু নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই।
এই গরুগুলো কি হাট থেকেই সংগ্রহ করবেন?
হ্যাঁ হ্যাঁ, হাট থেকেই আমরা সংগ্রহ করি।
কোন কোন হাট থেকে সংগ্রহ করেন?
মনে করেন যে আমাদের গ্যাস লাইন আছে, উল্লাপাড়া গ্যাস লাইন, আপনার বগুড়া চান্দাইকোনা, এমরা বেড়া, মনে করেন যে এ হ্যাঁ হ্যাঁ, এই হাটগুলো জাতের গরু পাওয়া যায়।
জি, আচ্ছা, হ্যাঁ, এই হাটগুলোয় ভালো গরু পাওয়া যায়, জাতের গরু পাওয়া যায় না? শুধু একটু যত্ন করে লালন পালন করতে হয়,
যত্ন করে, হ্যাঁ হ্যাঁ, যত্ন করে লালন। আর সবসময় মনে করেন যে ভালো খাবার। এই গরু, হ্যাঁ গরুর আমি একটা জিনিসই বুঝেছি, সেটা হলো ভালো খাবার।
শুধু ভালো খাবার দিতে হবে না? জি,
আমি কোনোদিনও নিম খাবার দিতে পারি না, কারণ হলো যে আমার ওই একটা জিনিস নিম, ওটা আমার চলবে না।
হুম,
দুই টাকা বেশি নেই আমার কাছ থেকে, কিন্তু আমি ওই নিম জিনিস কিনি না।
খাবার ভালো দিতে হবে, তাহলে ওরা সুস্থ থাকবে এবং বাড়বেও ভালো।
খাবার ভালো আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা বছর ধরে পালতেছি, মনে করেন যে আমার গরুর আজ পর্যন্ত অসুখ বিসুখ নাই, এই শুধু ভালো খাবারের লেগে।
হুম হুম, ও,
দুইবার করে মনে করেন যে কিমড়ি চেক দিছি আমাদের একটা স্যারের কাছে, দুইবারই বলছে যে কিমড়িই নাই।
হুম, জি,
তাই আমি স্যারেক জিজ্ঞাসা করলাম যে স্যার কারণ, তো বললো যে ভালো খাবারের জন্যে পেট পরিষ্কার থাকে, ওই কিমড়িও হয় নাই।
হুম, পেট পরিষ্কার। আচ্ছা, কোনো পরজীবী আক্রমণ করে নাই, শুধু খাবার ভালোর জন্য।
না, খাবার ভালো লাগে ভাই,
মাফিজ ভাই, গরু তো আল্লাহ দিলে নিয়ত করেই ফেলছেন, বিক্রি করবেন।
ইনশাল্লাহ।
কোনো দাম কি নির্ধারণ করছেন বিক্রি করার জন্য?
না মনে করেন যে আমার কথা হলো যে যদি এরকম কোনো পার্টি থাকে তাহলে এসে কে ক্রেতা যদি থাকে তাহলে হইলে এসে দেখুক, তাদের আমার দুই টাকা কম হলে সমস্যা নাই, কিন্তু তাদের জানি দুই টাকা কম হয়, এইরকম মনে করেন যে দাম নির্ধারণ করা নেই।
ক্রেতা যদি থাকে? আচ্ছা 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 আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যেটা হয় আমি দিয়ে দেবো।
এতে কি দাম কি খুব বেশি থাকবে নাকি ভাই? এত বড় গরু স্বাভাবিক থাকবে না?
না মনে স্বাভাবিক, মনে করেন যে যত বড়ই হোক মনে করেন যে দাম স্বাভাবিক।
আচ্ছা, দাম স্বাভাবিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম আর ওই খুব একটা হামুরি নাই, মনে করেন যে নাগালের মধ্যেই আছে।
আচ্ছা, নাগালের মধ্যেই আছে। মাফিজ ভাই এই সুন্দর গরুটি এবারের ঈদে দুই হাজার চব্বিশের জন্য তৈরি করছেন এবং বিক্রিও করবেন নিয়ত করে ফেলেছেন। তো অনেকেই হয়তো গরুটি দেখে পছন্দ করতে পারেন। মাফিজ ভাই আমাদেরকে দাম আসলে ওইভাবে বললেন না, তো যদি কেউ পছন্দ করেন মাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি বনিবনা হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শককে, যদি পছন্দ করে আপনার সাথে সরাসরি কথা বলে নিই।
হ্যাঁ হ্যাঁ, zero one eight two five nine eight seven four eight zero.
এই নাম্বার তো সবসময় আপনার কাছে থাকে,
হ্যাঁ, আমার কাছে সবসময় থাকে, আমি এই নাম্বারই ব্যবহার করি,
আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, কথাও বলা যাবে।
আমাকে পাওয়া যাবে, কথা বলা যাবে।
তো যদি বনিবনা হয়ে যায় তাহলে হয়তো এসে আপনার সাথে কথা বলে একদম ফাইনাল করতে পারবেন, তাই না?
হ্যাঁ সেটাই।
ঠিক আছে বন্ধুরা, চমৎকার একটি গরু আমরা মাফিজ ভাইয়ের বাড়িতে দেখলাম, আসন্ন ঈদের জন্য প্রস্তুত। যেমন নাভি, কম্বল, সুদর্শন সব মিলিয়ে কোরবানির জন্য প্রকৃত একটি গরু। তো যারা এরকম সুদর্শন সুন্দর গরু সংগ্রহ করতে চাচ্ছেন প্রান্তিক খামারিদের কাছ থেকে, তারা মাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মাফিজ ভাই বলতেছেন দাম দরে ঠেকবে না, আপনাদের আয়ত্তের মধ্যেই আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। মাফিজ ভাই ঢুস টুস দেয় নাকি?
না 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 না, এমনি আর হ্যাঁ খুব শান্ত, মনে করেন যে একটু গা ওটা নেড়ে দিলে পারে একবারে।
ঢুস টুস দেয় না? না শান্ত আছে ভাই। ওর স্কিন তো অনেক চমৎকার, অনেক সফট দেখতে পাচ্ছি।
হ্যাঁ
গোসল নিয়মিত করান না?
হ্যাঁ, গোসল নিয়মিত করাই প্রত্যেক দিন সকালবেলা, সকাল সাতটার থেকে সকাল আটটার মধ্যে।
আচ্ছা, হুম, এই জন্য এরকম গ্লেজি চেহারা না, অনেক সুদর্শন রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাফিজ ভাই, আপনি তো ব্যবসায়ী মানুষ, কষ্ট করে আমাদেরকে সময় দিলেন, বাজারে ব্যবসা রেখে আমাদের কাছে চলে আসছেন গরু দেখানোর জন্য।
জি
আশেপাশে যারা আছে তাদেরকে দেখানোর জন্য বা আমাদের দর্শক যারা তাদেরকেও দেখানোর জন্য চলে আসছেন কষ্ট করে, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহ যেন ভালো একটা মূল্য আপনাকে মিলিয়ে দেয়। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া থাকলো।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আজ এসেছিলাম প্রান্তিক খামারি মাফিজ ভাইয়ের বাড়িতে। তিনি কোরবানি ঈদকে উপলক্ষ করে প্রতি বছরই একটি দুটি করে সুন্দর সুন্দর কোরবানির গরু লালন পালন করে থাকেন। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। এবছর একটি চমৎকার সুদর্শন কোরবানির ষাঁড় গরু পালন করেছেন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন কি চমৎকার সেই ষাঁড় গরুটি। আমরা নিজেরাও দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো খামারে অথবা কোরবানির হাটের জমজমাট ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।